প্রিয় উপস্থিতি, সারা বিশ্বের মুসলিমদেরকে বলছি, আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা শোনা আপনার জন্য জরুরি। কেন? আমাদের দেশে খুন এবং রাহাজানি এবং ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদা উঠানো, এটা আমাদের আজকে নিত্য দিনের সাথী হয়েছে মুসলমানদের জন্য। মনে রাখবেন, হ/ত্যা মহাপাপ। হ/ত্যা অন্যায়ভাবে হ/ত্যা করা, অন্যায়ভাবে হ/ত্যা করা, এটা কত বড় জঘন্য পাপ। মনে রাখবেন, পৃথিবীতে যে ব্যক্তি, আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে কোন ব্যক্তি সবার প্রথম হত্যার সূচনা করেছে, পৃথিবীতে কোন ব্যক্তি প্রথম হত্যার সূচনা করেছে? হে হত্যাকারীরা, ক্ষমতার বাহাদুরি পেয়ে তোমরা যারা এখনো ক্ষমতার মসনদে কিছুই পাও নাই, জনগণ তোমাদেরকে চাচ্ছে না, তারপর তোমরা নিজের আত্মহমিকায় নিজেকে অহংকারী ভেবে তোমরা ক্ষমতা না পেতেই মানুষের প্রতি জুলুম করছো, টর্চারিং করছো। শুনে রাখো, হ/ত্যা এত বড় জঘন্য পাপ, হ/ত্যা এত বড় জঘন্য পাপ, হ/ত্যা এত বড় জঘন্য পাপ। আল্লাহর হাবিব বলছেন, পৃথিবীতে যে সবার প্রথম হত্যার কাজ সূচনা করেছে, এই পৃথিবীতে যত পাপ হবে, যত হ/ত্যা হবে, এই হত্যার একটা পাপ ওই প্রথম খুনির আমল নামে আল্লাহ পাক পৌঁছায় দিবে। আপনাকে জেনে রাখার জন্য বলছি, হ/ত্যা দেখেন কত বড় গুরুতর মহাপাপ। কোন ব্যক্তি পৃথিবীতে সবার প্রথম হত্যার সূচনা করেছে? আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনা সূরাতুল মাইদার 27 নম্বর আয়াত থেকে রব্বুল আলামিন শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 31 নম্বর আয়াত পর্যন্ত 4-5টি আয়াত আলোচনা করেছেন। সে ছিল হযরতে সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। এই কাবিল সবার প্রথম হত্যার সূচনা করেছে। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে শোনো, যত হ/ত্যা হবে, বুখারী, সহিহ বুখারী 3335 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে যত পাপ, যত হ/ত্যা, যত খুন হবে, এই খুনের একটি ভাগ যিনি পৃথিবীর সবার প্রথম হত্যাকারী আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, তার আমলনামায় যাবে। কেন? আল্লাহর হাবিব বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقتل نفس ظلما। যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে একটু কেউ কোনো মানুষকে হ/ত্যা করবে, ইল্লা কানা আলা ইবনে আদামিল আউয়ালি কিফলুম মিন দামিহা। যেই ব্যক্তি পৃথিবীর সূচনাতে হত্যার সূচনা শুরু করেছে, পৃথিবী শেষ হওয়ার একদিন আগেও যদি হ/ত্যা হয়, তাহলে ওই হত্যার সূচনা থেকে নিয়ে পৃথিবীতে যত হ/ত্যা হবে, লক্ষ লক্ষ কোটি কোটি, যেখানে যেই হ/ত্যা হবে, ওই হত্যার একটি গুনাহের ভাগ আল্লাহ পাক বলছেন আদমের সন্তান যে প্রথম হ/ত্যা করেছে কাবিল তার আমলনামায় পৌঁছে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন? লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা খুনি আছো, যত খুন করবে, পৃথিবীর যে প্রথম খুনি আদম আলাইহিস সালামের সন্তান কাবিল, তার আমলনামায় যাবে। কারণ লিআন্নাহু, কেন সেই ব্যক্তি আউয়ালু মান সান্নাল কাতলা, যে সবার প্রথম পৃথিবীতে হত্যার এই নিয়ম এবং সিস্টেম চালু করেছে। অতএব প্রিয় ভাই, সকলকে বলছি, হত্যাবাজির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, আপনার কোনো সম্পর্ক নেই। কিসের রাজনীতিকে নিক্ষেপ করে ডাস্টবিনে নিক্ষেপ করে দাও। যেই রাজনীতি করতে গিয়ে মানুষের হাত তোমার রক্তে রঞ্জিত হচ্ছে, যেই রাজনীতি করতে গিয়ে মানুষের সন্তানকে এতিম বানাচ্ছ, যেই রাজনীতি করতে গিয়ে মানুষের বউকে বিধবা বানাচ্ছ, মনে রাখবেন। দেখেন মিটফোর্ডে ওই যে এক ভাই যে হত্যা হইল, তাকে খুন করা হলো, জালেমরা যারা খুন করেছে, দেখেন আমার তো মনে হয় তার সন্তানদের চোখের পানি, তার বউয়ের চোখের পানি, তার স্ত্রীর চোখের পানি, আত্মীয় স্বজনের চোখের পানি আপনি দেখে থাকবেন যে হত্যা করেছে তার করুণ পরিণতি হবেই হবেই হবে। অতএব পাপ করো বাপ নেই, হত্যার সাথে কোনো সম্পৃক্ততা নেই। যেই দল করতে গেলে আমাকে হত্যার ভাগই হতে হয়, আপনার গোষ্ঠী, আপনার দল, আপনার বংশ যদি হত্যার জন্য সন্ত্রাস লালন পালন করা থাকে, ওই দল আপনাকে আজই ত্যাগ করতে হবে। কারণ আপনি এই দল করতে গিয়ে আপনি আপনার কবর হারাবেন না, এই দল করতে গিয়ে আপনি ওই খুনের দায় ভার আপনার কাঁধে আপনি নেবেন না, আপনাকে কখনো নিতে হবে না। আপনি এই কথা বোঝার চেষ্টা করুন। খুন করার গুনাহ এত বড় মহাপাপ, খুনি এত পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু। আল্লাহর হাবিব বলছেন প্রত্যেকটা গুনাহ আশা করি আল্লাহ পাক তওবা করলে মাফ করে দিবেন। ইল্লার রাজুলু ইয়াকতুলুল মুমিনু মুতাআম্মিদান। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, সুনান নাসাই 3986 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব গুনাহ আল্লাহ পৃথিবীতে ক্ষমা করে দিবেন, সব গুনাহ আল্লাহ পৃথিবীতে ক্ষমা করে দিবেন, কিন্তু ইল্লার রাজুলু ইয়াকতুলুল মুমিনু মুতাআম্মিদান, কিন্তু ওই ব্যক্তি যে ইচ্ছাকৃত কোনো মানুষকে হত্যা করেছে, আল্লাহর হাবিব বলছেন তার কোনো গুনার মাপ নেই, তার কোনো গুনার ক্ষমা নেই, তার কোনো গুনার ক্ষমা নেই, তাকে কোনো কোশ্চেন কালেও ক্ষমা করা হবে না। দুই, আবির রাজুল ইয়ামুতু কাফিরান, ওই ব্যক্তি যে নিজে মুরতাদ হয়ে গেছে, ইসলাম ত্যাগ করেছে, সে ব্যক্তি যে কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাকে ক্ষমা করা হবে না। অতএব হত্যা যিনি করেছেন প্রথম, তিনি অপরাধ করেছেন, হত্যার পাশে কোনো সম্পর্ক নেই মুসলমানদের। যেই দল করলে আপনাকে হত্যার ভাগিদার হতে হয়, ওই দল আজই ছুড়ে ফেলে দিন, ইসলামী দলে যোগ দেন, কোরআন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন, রসুলের জীবন রসুলের জীবনী প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন। আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার তৌফিক দেন।